খালু, আপনি তো জানেন বিদেশ থেকে দেশে আনার পরে কাজ কাম কোনো কিছুই করি না আমি, আমার হাতে কোনো টাকা পয়সাও নাই, অনেক ঝামেলার মধ্যে পড়ে গেছি, এর মধ্যে আমার বউটাও অসুস্থ। আপনি যদি আমার কিছু টাকা পয়সা ধার দিতেন তাহলে খুব উপকার হইতো খালু।
লাগে যখন আমি টাকা লইয়া বইয়া রইছি। আরে তুই আমার দোকানের দিকে চাইয়া দেখ, দোকানটা খালি হয়ে গেছে গা, টাকার অভাবে দোকানের মধ্যে আমি মাল উঠাইতাম পারি না, আর তুই আইছস আমার কাছে টাকা ধার নিতে বইলা। হ্যাঁ, এই আমি কোনো টাকা টাকা দিতে পারবো না, তুই অন্য জায়গায় যা, গিয়ে দেখবে কোনো ব্যবস্থা করতে পারিস নাকি। এইখানে কাস্টমার আইবো, ঝামেলা করিস না।
খালু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
খালু, আপনার সাথে আমার একটা জরুরি কথা আছে।
কি কবি ক, আমার তো কান খোলাই আছে।
আপনার এই দোকানটা দেওয়ার সময় আপনি যে আমার থেকে এক লাখ টাকা ধার নিয়েছিলেন, সেই টাকাটা আমার খুব দরকার, টাকাটা আমার একটু দিতে পারবেন?
এই তুই কি আমার লগে ফাইজলামি করস? তোর কাছ থেকে আমি এক লক্ষ টাকা ধার আনছি, সেই টাকা তো তোর বাপে অনেক আগেই আমার কাছ থেকে নিয়ে গেছে গা। ওরে বাবা রে বাবা, তোর বাপে সেই এক লক্ষ টাকা নেওয়ার লাইগা আমার দোকানে আইসা যেই খারাপ ব্যবহার করছে, লাগে যাবো এই টাকাটা লইয়া আমি দেশের চলে যাব।
এসব আপনি কি বলতেছেন? আব্বা আপনার কাছ থেকে টাকা নিয়ে গেছে? আপনার এই টাকা ধার দিছি আমি, আপনি আব্বারে টাকা দেওয়ার আগে আপনি আমার কাছে জিগাইবেন না? আর আব্বা যে আপনার কাছ থেকে টাকা নিয়ে গেছে এই ব্যাপারে তো আমার কোনো কিছু কয় নাই, আমি কিছুই জানি না।
তুই যদি না জানস বাড়িতে যা, গিয়া তোর বাপের জিগা, তুই এখনো ডিস্টার্ব করিস না, আমার এখানে কাস্টমার হইব, যা।
খালু, আপনি তো জানেন বিদেশ থেকে দেশে আনার পরে কাজ কাম কোনো কিছুই করি না আমি, আমার হাতে কোনো টাকা পয়সাও নাই, অনেক ঝামেলার মধ্যে পড়ে গেছি, এর মধ্যে আমার বউটাও অসুস্থ। আপনি যদি আমার কিছু টাকা পয়সা ধার দিতেন তাহলে খুব উপকার হইতো খালু।
লাগে যখন আমি টাকা লইয়া বইয়া রইছি। আরে তুই আমার দোকানের দিকে চাইয়া দেখ, দোকানটা খালি হয়ে গেছে গা, টাকার অভাবে দোকানের মধ্যে আমি মাল উঠাইতাম পারি না, আর তুই আইছস আমার কাছে টাকা ধার নিতে বইলা। হ্যাঁ, এই আমি কোনো টাকা টাকা দিতে পারবো না, তুই অন্য জায়গায় যা, গিয়ে দেখবে কোনো ব্যবস্থা করতে পারিস নাকি। এইখানে কাস্টমার আইবো, ঝামেলা করিস না।
খালু, আপনি যখন যে বিপদে পড়ছেন আপনার সব বিপদে সবার আগে আমি পাশে এসে দাঁড়াইছি। আপনার বুদ্ধি পরামর্শ লাগলে বুদ্ধি পরামর্শ দিছি, টাকা লাগলে টাকা দিছি। আর আজকে এমন একটা দিনে আমার যখন খারাপ সময় যাইতাছে, আমি বিপদে পড়ছি, আপনি আমার পাশে এসে দাঁড়াইলেন না। আপনার দোকানের দিকে তাকায়া দেখলাম আপনার দোকানে মালে ঘিস ঘিস করতেছে, মালের অভাব নাই, কিন্তু আপনি কইতাছেন আপনার দোকানে মাল নাই। একটা মানুষ এত সহজে কেমনে পরিবর্তন হয়ে যায় খালু? থাক, আপনাকে কোনো উপকার আমার লাগবো না খালু। আপনার কাছে একটা অনুরোধ, আমার শুধু একটা কাজের ব্যবস্থা করে দেন। আমি জানি আপনি এই গ্রামে থাকেন, আপনার অনেক মানুষের সাথে চিন পরিচয় আছে, মানুষের সাথে ভালো খাতির, আপনি চাইলেই পারবেন। একটা কাম, খালি একটা কাম আমার জোগাড় করে দেন।
তুই ছোটবেলা বিদেশে চলে গেছিলি, আবার বিদেশ থেকে দেশে আইছ, তোর যে চেহারার অবস্থা, এই চেহারা নিয়া তুই গ্রামের কোনো কাজ করতে পারবি না, তোর শৈলে মানাইতো না। তুই এক কাজ কর, আবার বিদেশে চলে যা, আর যদি বিদেশে না যাস তবে তোর এই দেশের মধ্যে ভিক্ষা করেও বাদ জুটবো না। যা।